হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। p.m pigeon vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এই যে গরম, মানে এই যে প্রচণ্ড আবহাওয়া, যে গরম, প্রত্যেক দিন দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে 40, 41, 42, কোনো কোনো জেলায় দেখা যায় যে 43 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। তো ভিউয়ার্স, এই যে অতিরিক্ত মাত্রার যে গরম, এই গরমে আমরা মানুষেরাই ভালো করে টিকে থাকতে পারছি না, সেখানে যে আমাদের শখের কবুতরগুলো কিভাবে টিকে থাকবে এই চিন্তা ভাবনা আমাদেরকে অবশ্যই করতে হবে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে এই যে গরমে আপনাদের কবুতরকে কিভাবে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, কোনো সমস্যা ছাড়াই কবুতর ভালোভাবে ডিম বাচ্চা করবে এবং কবুতরের কোনো সমস্যা হবে না এই গরমের মধ্যে, যে এই যে সাধারণ যে ট্রিটমেন্ট যেটি, সেটি আপনাদের মাঝে এখন আমি উল্লেখ করব। তো ভিউয়ার্স, আপনাদের বলে রাখি যে এই গরমে আপনারা অবশ্যই কবুতরকে একটু বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই যে গরম, এই গরমে কিন্তু কবুতরের বিভিন্ন প্রকারের সমস্যা হয়। আপনারা দেখতে পাবেন যে সবচেয়ে মারাত্মক যে সমস্যা যেটি অতিরিক্ত গরমে কবুতরের স্ট্রোক হয়। এই স্ট্রোকের ফলে কবুতর দেখবেন হঠাৎ কোনো কারণ ছাড়াই দেখবেন আপনাকে কোনো এই যে কোনো সিন্ড্রোম ছাড়াই কবুতর মারা যাবে, আপনি বুঝতে পারবেন না। তো এই যে স্ট্রোক থেকে বাঁচার জন্য কবুতরকে যে ঠান্ডা রাখার যে উপায়, কীভাবে কবুতরকে ঠান্ডা রাখবেন, কবুতরকে ভালো রাখবেন, এই স্ট্রোক থেকে কবুতরকে বাঁচাবেন, এই যে ট্রিটমেন্টটা বা এই যে প্রসেসটা আপনাদেরকে বলে দেবো। মূলত কবুতরকে আপনারা কীভাবে এই গরমের মধ্যেও কবুতরকে কীভাবে ঠান্ডা রাখবেন, কবুতরকে কীভাবে ভালো রাখবেন সেটি আপনাদের বলবো। তো ভিউয়ার্স, এই যে আপনারা p.m pigeon vlog চ্যানেলের যে ভিডিও দেখছেন, এই চ্যানেলটি খুবই ক্ষুদ্র, তো আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি একসময় অনেক বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া থাকে সবই আমার খামারে পরীক্ষিত ভিডিও, মানে আমি যেগুলো আমার খামারে করে থাকি সেগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেই ভিডিওগুলো। তো ভিউয়ার্স, এই গরমের মধ্যে আপনাদের মাঝে এই যে পিজনের যে মানে কবুতরের ঠান্ডা রাখা বা কবুতর সুস্থ রাখার যে প্রসেসটা আপনাদের মাঝে নিয়ে এসেছি, তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ভিউয়ার্স, আমার এই ক্ষুদ্র চ্যানেলটি আপনাদের সহযোগিতায় আশা করি অনেক দূর চলে যাবে। তো ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন সকল ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যে এই গরমে আপনারা আপনাদের কবুতরের যে বিশেষ ট্রিটমেন্ট যেটি দেবেন বা যে বিশেষ পরিচর্যা যেটি করবেন সেটি চলেন তাহলে ভিউয়ার্স শুরু করা যাক। ভিউয়ার্স, এই যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও আপনাদের কবুতর অনেক স্ট্রাগল করে এবং এই আপনাদের দায়িত্ব এই গরম থেকে আপনারা কবুতরকে রক্ষা করবেন। কারণ কবুতর যদি ঠান্ডা না থাকে তাহলে কবুতরের অবশ্যই বিভিন্ন সমস্যা দেখা দেবে। এই গরমে আপনারা জানেন যে আমরা মানুষ, আমরা নিজেরাই তাই ভালো করে টিকতে পারছি না, সেখানে কবুতর তারা কিভাবে টিকবে। তো ভিউয়ার্স, এই গরমের মধ্যে আপনাদের কবুতরকে কীভাবে সুস্থ রাখবেন সেটি এখন আমি বলছি। ভিউয়ার্স, এখন আমার হাতে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি স্যালাইন, এটা এসএমসির কোর্স লাইন। দেখেন এটির মূল্য 6 টাকা। আপনারা যে কোনো ওষুধের ফার্মেসিতে বা যে কোনো দোকানে গেলে পেয়ে যাবেন। এ হচ্ছে স্যালাইন। আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে এই যে লেবু, আমরা যে ভাত দিয়ে যে লেবুটি খেয়ে থাকি এই লেবু, আপনারা লেবুও নিতে পারবেন, এই লেবুও নিতে পারবেন, মানে যে কোনো লেবু, কাগজি লেবু বা কমলা লেবু, মালটা, যে কোনো নিতে পারবেন। এই দুইটাই খুব প্রয়োজনীয়, মানে কবুতরকে ঠান্ডা এবং সুস্থ রাখার ক্ষেত্রে এই যে স্যালাইন এবং লেবু অপরিহার্য একটি উপাদান। এই দুটো আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে যদি আপনাদের কবুতরকে সুস্থ এবং সুন্দর রাখতে চান এই গরমের মধ্যে। আর বলি যে লেবু এবং আপনার এই যে স্যালাইনটা কী কাজে লাগে। তো ভিউয়ার্স, এই যে গরমে দেখবেন মানুষ যেমন ঘামে, এর পাশে যে আমরা যেমন ঘামে, দেখেন আমাদের শরীর থেকে যে ঘামটা বের হয় কবুতরের ঠিকই কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু কবুতরেরও কিন্তু এই গরমের মধ্যেও কবুতরের কিন্তু ঘাম বের হয়, মানে এক্সট্রা জল তাদের শরীর থেকে বার হয়ে যায়। এই যে ঘাম বেরোনোর কারণে তারা কিন্তু ক্লান্ত হয়ে পড়ে, মানুষের যেমন ক্লান্ত হয়ে পড়ে কবুতরও সেরকম ক্লান্ত হয়ে পড়ে। এখন এই ক্লান্তি দূর করার জন্য এবং এই যে জল শূন্যতার জন্য আপনারা যে স্যালাইন এই যে ব্যবহার করবেন। এছাড়াও যে দেখবেন এই গরমের কারণে কবুতর বমি করে, পাতলা পায়খানা করে, যে দেখবেন অনেক সময় জলের মতন পায়খানা করে, এই জন্য এর সাথে দেখবেন অনেক জলও বেরোয় যায়, কবুতর দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে যায়। এই জন্য এই যে স্যালাইনটা মূলত ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আগে আমি এগুলো বলে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো এবং আমার কবুতরগুলোকে প্রয়োগ করে দেখাবো যে আপনারা কেমন পরিমাণে এই স্যালাইনটি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন যে স্যালাইনটির কাজ। এবার আপনাদেরকে দেখাবো, বলবো যে লেবুটি কী কাজ করে। তো ভিউয়ার্স, এই গরমে কবুতরকে ঠান্ডা রাখতে এবং কবুতরের খাবার রুচি বাড়ানোর ক্ষেত্রে এই যে লেবু, আমরা জানি লেবুতে ভিটামিন সি থাকে, তো সি প্রচুর উপকারী কবুতরের শরীরকে ধরে রাখতে এবং কবুতরের শরীরকে ঠান্ডা রাখতে এবং রুচি বাড়াতে। এই যে লেবুর যে জলটা অবশ্যই কবুতরের ক্ষেত্রে এবং মানুষের ক্ষেত্রে দুইটাই খুবই উপকারী। এখানে এই যে ছোট্ট লেবু, এই যে লেবুর রস কবুতরকে অবশ্যই খেতে দিতে হবে গরমের মধ্যে। তাহলে প্রথম গেল স্যালাইন এবং দ্বিতীয় হচ্ছে লেবু। এই দুইটা অবশ্যই কবুতরকে সুস্থ রাখতে হলে আপনাদেরকে একটু কষ্ট করে আপনাদের কবুতরকে অবশ্যই খাওয়াতে হবে। এটি খাওয়াবেন কবুতরের রুচি বাড়ানোর জন্য এবং কবুতরকে ঠান্ডা রাখার জন্য লেবুটা ব্যবহার করবেন। এবং কবুতরের শরীর থেকে যে ঘাম বেরোয় যায়, ঘামের জন্য, কবুতরের পাতলা পায়খানার জন্য বা কবুতরের এর শরীরকে সতেজ রাখার জন্য এই স্যালাইনটি অবশ্যই আপনার কবুতরকে ব্যবহার করবেন। কারণ এই দুইটা ব্যবহার করলে আপনারা প্রাথমিকভাবে গরমকালে কবুতর থেকে ভালো একটি ফলাফল পাবেন, আপনার কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। যেটি আমার খামারে আমি কোর্স এই যে এটি করাই। ভিউয়ার্স বলে রাখি যে আমি এটা কীভাবে দিই। মূলত আমি প্রত্যেক সপ্তাহে স্যালাইন প্রত্যেক সকালে মানে সপ্তাহে 7 দিনের মধ্যেও আমি যে কোনো 2 দিন মানে দুপুরবেলা এই যে স্যালাইনটা দিই এবং রাত্রে মানে দুপুরের পরে যখন সন্ধ্যার সময় যখন কবুতরকে খাবার দিই তখন আমি এই যে লেবু খাবার দেওয়ার পরে যে লেবুটা জলের সাথে গুলে দিই। সপ্তাহে দুদিন, দুপুরে আপনার স্যালাইন, বিকালে বা সন্ধ্যায় আপনার লেবু, এই 2 দিন করে। বাকি 5 দিন আমি সাদা পানি দিই, মানে সাদা জল দিই। আবার পরের সপ্তাহে দুদিন লেবু এবং স্যালাইন, আবার পরের 5 দিন সাধারণ যে জল সেটি দিই। তো ভিউয়ার্স চলেন এখন এই যে এটি কিভাবে আপনারা লেবু এবং জল খাওয়া এই যে স্যালাইনটি দিবেন সেটাই বলছি। তো এখন যেহেতু আমি স্যালাইন দিব সেহেতু আমি স্যালাইনটা আমাদের গুলে দেখাবো এবং লেবুটা দেওয়ার পরিমাণটা আমি বলে দিচ্ছি যে আপনারা এই যে লেবু, যদি লেবুর সাইজ ছোটো হয়, যেমন দেখেন আমি দেখাচ্ছি যে আমার হাতে যে লেবুটার সাইজ ছোটো, এরকম যদি লেবুর সাইজ হয় তাহলে আপনারা 1 লিটার জলে এরম একটি লেবু কবুতরকে দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না, এরম ছোটো লেবু দিয়ে দেবেন। আর যদি লেবুর সাইজ বড়, একটু বড় হয় এছাড়া, তাহলে অর্ধেক লেবু আপনারা মাঝখান থেকে ভাগ করে 1 লিটার জলে একটা লেবু দিয়ে দিবেন। আর যদি 2 লিটার অর্ধেক লেবু দিবেন, আর 2 লিটার জলে পুরো লেবুটাই দিয়ে দিবেন। আর যদি আপনাদের কবুতরের পরিমাণ কম হয় তাহলে 500 জলে, বড় যদি লেবুর পরিমাণ বড় থাকে তাহলে 4 ভাগ করে এক ভাগ 500 জলে দিবেন। আর যদি লেবুর পরিমাণ ছোট হয় তাহলে এরকম একটা ছোট লেবু নিয়ে তার অর্ধেক 500 জলে দিয়ে দিবেন। এই গেল আপনার লেবু। এবং স্যালাইনটা ভিউয়ার্স, এই যে স্যালাইন, এটি মানুষেরও যে নিয়ম এগুলা গুলে খাওয়ার নিয়ম, কবুতরের ক্ষেত্রেও সেম। শুধু আমার কবুতর বেশি বিধায় আমি 1 লিটার জলে বা 1 লিটার থেকে একটু বেশি জলে আমি একটি স্যালাইন গুলি। তো ভিউয়ার্স আপনারা হচ্ছে 500 সিসি জলেও মানে 500 গ্রাম জলেও আপনারা এই যে একটি স্যালাইন গুলতে পারবেন। আর আমি গুলি মূলত 1 লিটার জলে। তো ভিউয়ার্স চলেন আমি এখন স্যালাইনটি গুলে দেখাবো এবং আমার কবুতরকে পরিবেশন করে দেখাবো। চলেন ভিউয়ার্স এটি দেখানো যাক। ভিউয়ার্স এখন আপনারা ভিডিও স্ক্রিনে যে জলের পাত্রটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত 1 লিটারের একটু বেশি পরিমাণ জল ধরে। তো ভিউয়ার্স দেখেন এই যে স্যালাইনটা, পুরো স্যালাইনটাই আমি দেখেন এই যে 1 লিটারের একটু বেশি পরিমাণ জলে পুরো স্যালাইনটাই দিয়ে দেবো।
আপনারা একটু দেখার চেষ্টা করেন। এই যে আমি পুরো স্যালাইনটা দিয়ে দিছি। এবার চলেন আমি প্রত্যেক আমার ভালো করে এটা ভালো করে হাত দিয়ে বা কোনো পাত্রে দিয়ে এটা একটু গুলে নেবেন, যেন এইটা ভালোভাবে যেন মিক্স হয়ে যায়। এই জন্য একটু ভালোভাবে আপনারা কষ্ট করে একটু গুলে নেবেন। গুলা হয়ে গেলে এটা ভালোভাবে মিশে গেলে আপনারা আপনাদের কবুতরের মধ্যে পরিবেশন করে দিবেন। তো ভিউয়ার্স আমার এটা মিশানো শেষ। তো চলেন এখন আমার কবুতরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এই যে আপনার স্যালাইন মিশ্রিত যে জলটি দেখেন আমি আমার কবুতরকে এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কবুতর খুবই আগ্রহের সাথে এই যে আপনার স্যালাইনের জলটি দেখেন খুবই আগ্রহের সাথে আপনার কবুতরগুলো খাবে, কারণ তারাও জানে যে এই স্যালাইনের জলটি তাদের অনেক প্রয়োজন। শরীরে তাদের এই যে গরমের কারণে যে বিভিন্ন যে ঘাটতি, এই যে তাদের যে ঘামের সাথে যেগুলো বা দেখেন কবুতরগুলো কত সুন্দর করে খাবে। তো ভিউয়ার্স আপনারা দেখলেন আমি আমার কবুতরগুলোকে যে এই যে স্যালাইনের যে জলটি এটি পরিবেশন করে দেখালাম এবং কবুতরগুলো কত স্বাচ্ছন্দ্যে খাচ্ছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন তাহলে এই যে স্যালাইন এবং লেবুর জলটি কবুতরের জন্য কতটা প্রয়োজন এই গরমের মধ্যে। তো ভিউয়ার্স যেহেতু আমি বিকালে বা সন্ধ্যার দিকে এই যে লেবুর জলটি কবুতরকে দিয়ে থাকি, তো এখন আপনাদেরকে দেখাতে পারলাম না, শুধু স্যালাইনের জলটি দিয়ে দেখালাম। তো আপনারা কষ্ট করে নিজেরা একটু চেষ্টা করবেন। তো দুপুর সকালে সাদা জল দিবেন, দুপুরে স্যালাইনের জল দেবেন এবং রাত্রের বেলা বা সন্ধ্যার দিকে আপনারা এই যে লেবু মিশ্রিত যে জলটি আপনারা কবুতরকে দিয়ে দেবেন। দেখবেন আপনার কবুতর কোনো সমস্যাই হবে না, কবুতর ঠান্ডা থাকবে, কবুতরের খাবার রুচি বাড়বে, কবুতরের যে শরীরের যে দুর্বলতা সবগুলো কেটে যাবে এবং আপনার কবুতরগুলো অনেক সুস্থ থাকবে। তো ভিউয়ার্স এই গরমের মধ্যে শুধু আপনাদেরকে এই যে গুরুত্বপূর্ণ টিপসটা দেবো বলে আমি এই কষ্ট করে আমি ভিডিওটা করছি। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। এবং এই ভিডিও চলাকালীন সময় আমার কথা এবং কাজে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এবং ভিউয়ার্স আপনাদের যে কোনো সমস্যা আপনারা আমার সাথে শেয়ার করবেন, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। এবং হয় ডিসক্রিপশানে নাহলে কমেন্টে অবশ্যই বলে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার আগামী ভিডিওগুলো আসলে অবশ্যই দেখবেন এবং আপনার কবুতরের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি আজ এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সকলকে।